New sponsor by Lords Furniture.
SFI সদর আঞ্চলিক কমিটি ১-এর পক্ষ থেকে প্রতি বছরের মতো এবছরও ঐতিহ্যবাহী ইনকিলাব বুক স্টলের শুভ উদ্বোধন হতে চলেছে। আজ এই উদ্বোধন অনুষ্ঠানের প্রাককালে সাংবাদিক বৈঠক করলেন এসএফআই সদর আঞ্চলিক কমিটি ১-এর সদস্যরা। তারা জানান, স্টলটি খোলা থাকবে 20শে অক্টোবর বেলা 12টা থেকে রাত 10টা পর্যন্ত। বিগত বছরগুলোতে তাদের বুক স্টলের রেকর্ড সংখ্যক বইপ্রেমী মানুষের আগমন হয়েছে। জলপাইগুড়ির সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন বইপ্রেমী ছাত্রছাত্রী ও সাধারণ নাগরিকদের সাদর আমন্ত্রণ জানানো হচ্ছে এসএফআইয়ের সদর আঞ্চলিক কমিটি ১-এর পক্ষ থেকে।
অর্ণব সরকার, আমি জলপাইগুড়ি সদর আঞ্চলিক এক কমিটি এসএফআইয়ের সম্পাদক। বিষয় হচ্ছে যে প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের ইনকিলাবি বুক স্টল Jalpaiguri DVC road Subodh Sen ভবনের বাইরে আগামীকাল উদ্বোধন হতে চলেছে বিকেল 6টার সময়। আগামী 4 দিন এই বুক স্টল চলবে। সকাল 12টার থেকে এই বুক স্টল ওপেন হবে, রাত 9টা 10টা পর্যন্ত এই বুক স্টল চলবে। বিভিন্ন প্রকাশনী যেরকম এনবিএ, মার্ক্সবাদী পথ, এখন ডুয়ার্স, এইসব প্রকাশনীর বই থাকবে। তারপরে বাচ্চাদের বই থাকবে, বামপন্থী বই তো অবশ্যই থাকবে। তো এই নিয়ে আমাদের বুক স্টল চলবে। বর্তমানে যে এখন যে সামাজিক যে পরিস্থিতি, রাজনৈতিক যে পরিস্থিতি, যে বিভাজনের যে রাজনীতি, সেই রাজনীতির থেকে আমরা একটা এই বইয়ের প্রতি বছরই বুক স্টলটা করে একটা আমাদের মতো একটা বার্তা দিতে চাই। তারপরে বিশ্বের যে রাজনীতি, যেরকম প্যালেস্তাইন, তারপরে আমাদের কিছুদিন আগে আমরা দেখলাম লাদাখে যেরকম সোনম ওয়াংচুককে অ্যারেস্ট করা হলো, এরকম বিভিন্ন বিষয় নিয়ে আমাদের যে এই বিষয়গুলোর উপরে যে কী চিন্তাধারা, আমাদের কী বক্তব্য, সেই বুক স্টলের মাধ্যমে আমরা এই তুলে ধরি প্রতি বছর আমরা।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB De complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।